ও ভাই আজ আব্বা আমার আমার কলেচা বাচ্চা আমার চাঁদের টুকরা কেমন আছো আব্বা পৃথিবীর বুকে বেঁচে থাকলে আজকে তোমার জন্য একটি বিশেষ দিন ছিল কত শত শতস্মৃতি আমাদের আব্বা আমি জানি তুমি খুব ভালো আছো আমি তোমার জন্য কান্না করলেই মা আমাকে বলে মা ভাইয়া তো শহীদ ভাইয়া কত ভালো আছে তুমি কাঁদো কেন জানো বাবা সেদিন বাজার করতে গিয়ে যেই চকলেটের সেন্ফের সামনে দিয়ে যাচ্ছি আমি দেখতে পেলাম ঠিক তুমি দাঁড়িয়ে আর ক্যাডবেরির একটা বড় সিল্কের প্যাকেট আমাকে দেখিয়ে বলছ বোনাম্মা নেই এটা বাবা আমি আর চকলেট কিনি না মাহা মাইরিনও আর আবদার করে না সেই দিন মাইরিন মাহাকে বলছে জানো মাহা মা আর কখনও বিরিয়ানি রাঁধবে না ভাই আছে নেই তাই সত্যিই তো বাবা আমি কী করে রান্না করব বলো তোমাকেই তো খাওয়াতে পারবো না আব্বা আমি কেমন আছি জিজ্ঞাসাও করবে না আমি আছে কেমন আছি জানি না বাবা শুধু আমার কিছু ভালো লাগে না শুধু মনে হয় অনেক দূরে হাঁটতে হাঁটতে কোথাও চলে যেতে পারতাম যেখানে কেউ নেই চুপচাপ আমি যখন স্কুলে যাই বা অন্য কাজে ধানমন্ডি সাতাশ নম্বর ক্রস করতে হয় জানো বাবা আমি পুরোটা রাস্তার চোখ বন্ধ করে থাকি সিটি হসপিটালের সামনে দিয়ে গেলেও চোখ বন্ধ করে রাখি মনে হয় কেন আমাকে এসব পথে চলতে হচ্ছে ধানমন্ডির সাতাশটা এখন সবচেয়ে সময় আমার জন্য আচ্ছা বাবা এই যে তোমার জন্মদিন রোজার ঈদ কোরবানির ঈদ পহেলা বৈশাখ আসবে আমি কি করব বলো তো আমাদের না একসাথে শপিংয়ে যাওয়ার কথা তারপর শপিং শেষে পিৎজা আর কফি খেয়ে রিক্সা চলে গল্প করতে করতে বাসায় ফেরার কথা আমি সারাটা দিন মনে মনে তোমার সাথে কথা বলি তুমি যে কত শত উপদেশ দাও আমাকে কত বড় হয়ে গেছো তুমি বাবা জানো বাবা তোমার জন্য যখন দোয়া করি তখন আমি একটু স্বার্থপর হয়ে যাই আমি আল্লাহকে বলি আল্লাহ ফয়েস কি বুঝতে পারছে ওর জন্য আমি কত কষ্টে আছি ওকে প্লিজ একটু বলে দিন যে তোমার মোনাম্মা ভালো নাই তুমি কিছু বেঁচে থাকা তোমার মোনাম্মার জন্য কঠিন শাস্তি হয়ে যাচ্ছে আবার মনে হয় এটা শুনলে হয়তো তোমার মন খারাপ হবে তখন আবার কথা বদলে ফেলি শুধু চাই তুমি ভালো থাকো তুমি ইনশাল্লাহ অনেক অনেক ভালো আছো কারণ যত মানুষ তোমার জন্য কেঁদেছে আর যত লোক তোমার জন্য দোয়া করছে তুমি নিশ্চয়ই জানতে পারছ মাতৃভূমির ক্রান্তি লগ্নে যেই ছেলে বীরের মতো প্রাণ দেয় তাকে কেউ ভালো না বেসে থাকতে পারে বাবা সমস্ত পৃথিবী তোমাকে এখন জেনে আব্বা অনেক ভালোবাসি বাবা অনেক দোয়া রইল শুভ জন্মদিন বাবা